একদিন যে নদী জীবন দিয়েছে, আজ সেই নদী কেড়ে নিচ্ছে মানুষের ঘরবাড়ি, মাঠ আর ফসলের জমি। বলছিলাম আমাদের চাঁদপুরের ধনাগোদা নদীর কথা। প্রতিদিন ভাঙনের শব্দে ভেঙে যাচ্ছে মানুষের বুকের ভেতরের আশা। যে ঘরবাড়ি গড়ে তুলতে লেগেছিল বছরের পর বছর, এক মুহূর্তেই নদীর গর্ভে হারিয়ে যাচ্ছে। শত বছরের স্মৃতি, পারিবারিক কবরস্থান, স্কুল আর খেলার মাঠ, সবকিছুই গিলে খাচ্ছে নদী। নদীর পাড়ে দাঁড়িয়ে অসহায় মানুষ শুধু চোখের জলে দেখে নিজেদের ভিটেমাটি ভেসে যাচ্ছে স্রোতের সাথে। ধনাগোদা নদী ভাঙন শুধু জমি ভাঙে না, ভাঙে মানুষের স্বপ্ন, ভাঙে ভবিষ্যৎ। আজ দরকার সঠিক উদ্যোগ, দরকার বাঁধ, দরকার ট্যাক্সি ব্যবস্থা। না হলে একদিন হয়তো মানচিত্র থেকে হারিয়ে যাবে অসংখ্য গ্রাম, অসংখ্য পরিবার। ধনাগোদা নদীর ভাঙন থামুক, মানুষ ফিরে পাক বাঁচার স্বপ্ন।